সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পাঁচআনি জমিদার বাড়ি থেকে। প্রচলিত নাম পুঠিয়া রাজবাড়ী। রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার রাজশাহী নাটোর মহাসড়কের পাশেই এর অবস্থান। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে এই দ্বিতল রাজবাড়িটি নির্মাণ করেন। ভবনটির বেশিরভাগ কাঠের কাজ, ফুল, লতাপাতা, চিত্রকর্ম চমৎকারভাবে নির্মাণ শৈলী বহন করে। সামনে রয়েছে সুবিশাল মাঠ। রাজবাড়ী ভবন থেকেই দোল মন্দির দেখা যায়। হয়তো রাজারানীরা এখানে দোল খেলত। পাঁচআনি জমিদার বাড়ির সাথে রয়েছে বড় গোবিন্দ মন্দির। গুরুত্বপূর্ণ এই পুরাকৃতি একটি উঁচু দেবীর উপর প্রতিষ্ঠিত। দেয়ালে অসংখ্য দেবদেবী ও যুদ্ধের সাজসজ্জা ফুল, পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় 1800 খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দিরটি নির্মাণ করেন বলে জানা যায়। বাজারে প্রবেশ করতেই হাতের বামে শিবসাগর দিঘির পাড়ে এই বড় মন্দির শিব মন্দির অবস্থিত। 1823 সালে রানী ভুবনময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। উঁচু মঞ্চের উপর নির্মিত মন্দিরটি দক্ষিণ দিকে প্রধান প্রবেশপথ। মন্দিরটির উত্তর পাশেই দিঘিতে নামার জন্য সুন্দর বাঁধানো ঘাট আছে।
মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে 5টি করে খিলান প্রবেশপথ। মূল ভবনের পূর্ব দিকে রানীঘাট। সাজানো বাঁধানো এই ঘাট রানীদের গোসলের গোপনীয়তা বহন করে চলেছে। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় 1556 থেকে 1605 সালের দিকে প্রতিষ্ঠিত হয়। 1576 সালে মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখল করার সময় পুঠিয়া এলাকার আফগান জায়গিদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়। এ সময় পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ বৎসাচার্য মানসিংহকে বুদ্ধি ও পরামর্শ দিয়ে সাহায্য করেছিলেন, যার কারণে লস্কর খান পরাজিত হয়। এই জন্য সম্রাট আকবরের সুবেদার পুঠিয়া জমিদার বাড়িটি দান করেন।